আমার নাম আহমদ করিম সুফি, বাগান বাজারর বহুত পুরানা মানুষ আর কি।
ও, কত বছর থাকি বাগান বাজারো ব্যবসা কররা?
বাগান বাজারো 50-র উপরে অইব।
50 বছর থাকি বাগান বাজারো ব্যবসা কররা। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা আমরার লগে থাকউক্কা। আজকে আমরা আপনারারে দেখাইমু কানাইঘাটর বাগান বাজার, যে বাজাররে বাগিচার বাজার কওয়া হয়। তো বাগিচার বাজার বা বাগান বাজার যেটি, এটি লুবাছড়া চা বাগানের মধ্যখানে চা শ্রমিকদের জন্য একটি বাজার। সেই বাজারটা আপনারারে দেখাইমু, আপনারা আমরার লগে থাকবা। আর লুবাছড়া চা বাগানর মাঝখানো যে বাজার, এই বাগান বাজারর এখানো আছে মুলাগুল forest office, Kanaighat bit officer একটা শাখা। তো শাখা অফিস যেটা, এটাও আপনারা দেখবা। আর পাশে লুবা নদী আপনারারে আমরা দেখাইমু। ও লুবা নদীর তীরে অবস্থিত লুবাছড়া চা বাগান। আর লুবাছড়া চা বাগানের মধ্যবর্তী চা শ্রমিকদের জন্য একটা বাজার আছে। এই বাজারটার নাম অইল গিয়া বাগান বাজার। তো আপনারারে আমরা বাগান বাজার একটু দেখাই, আপনারা আমরার লগে থাকউক্কা, ভালা লাগবো বিকালবেলা। তো বাগান বাজার অবশ্য আজকে বাজার দিন নয়, তাদের বাজার দিন সম্ভবত রবিবার, কিন্তু রবিবার বাজার দিন অইলেও এই বাগান বাজারটাত মানুষর অনেক আকর্ষণ থাকে। বাগান বাজার যেভাবে আপনারা নাম শুনছেন, বাজার ঠিক এইভাবেই তো সাজানো গুছানো নাই, কয়েকটা ঘর আছে, আর এই ঘরের মাঝখানে এই বাজার দিন, এখানে বাজার বসে। তো মানুষজন বাজার করতে আসেন এই বাজারে। বাজার দিন এই বাজারে প্রচুর পরিমাণে মানুষজন হইন। তো বেশিরভাগ মানুষ চা শ্রমিক, যারা খাসিয়া উপজাতি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন এই বাজারো আইয়া বাজার করইন। আর যে কারণে এই বাজারটার নাম হইছে বাগান বাজার। তো এটি লুবাছড়া চা বাগানের মধ্যে এই বাজারটি। আর লুবাছড়া চা বাগানের স্বত্বাধিকারী জেমস লিউ ফার্গুসন নানকা, তিনি তার চা শ্রমিকদের সপ্তাহে একদিন খরচাদি করার জন্য এই বাজারে সুযোগ করে দিয়েছেন। তো এটির নাম হয়েছে চা শ্রমিকদের জন্য বাগান বাজার।
আগে ব্রিটিশের সময় আছিল দুই বাজার আপনার, রবিবারে বাগান আর মুলাগুল বাজার অইল গিয়া বৃহস্পতিবার।
আচ্ছা, আর ইনো বাজার দিন মানুষ কেমন হইন একটু যদি কইতা বা কি?
ও, রবিবার মানুষ হইন।
রবিবারে মানুষ হইন। তো এটা খালি
সবজির বাজার বেশি হয়, মাছের বাজার।
মাছ আর সবজির বাজার হয়। আর এখানেও খালি কিতা ও বাগানর শ্রমিক যারা, এরা আইয়া বাজার করইন নি না সব জাতর মানুষে বাজার করইন?
আগে আপনার সব জায়গার মানুষ আইতো, এগুলা কম আইন।
এখন কম আইন।
এখন কিছু কম আইন গিয়া।
বাঙালি বা হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই, সব শ্রেণী পেশার মানুষজনই এই বাজারে আসেন এবং বাজার দিন এই বাজারটি খুবই জমে উঠে আর খুব সুন্দর বাজার হয় এই বাগান বাজার।
তো আমরা আপনারারে আজকে বাগান বাজার দেখাইলাম, আর এই ফাঁকো আমরা জানমু যে এই বাজারটা কিবারে কিবারে হয়, আপনারাও জানবা। আমরা ইয়া লাল চা খাইরাম। এই বাজারও বহু পুরাতন একটা দোকান আছে, ও দোকানও চা বিকে, দোকান পরিচালনা করইন আমরার। তো চাচা, অনেকে আপনারে দেখের, আপনার নাম কইলউক্কা কিতা?
আমার নাম আহমদ করিম সুফি, বাগান বাজারর বহুত পুরানা মানুষ আর কি।
ও, কত বছর থাকি বাগান বাজারো ব্যবসা কররা?
বাগান বাজারো 50-র উপরে হইব।
50 বছর থাকি বাগান বাজারো ব্যবসা কররা। জি। আচ্ছা, বাগান বাজারো পয়লা আপনে যে সময় ব্যবসাত আইছলা, ওভাবেও রইছে নি না বাজারর কোনো পরিবর্তন হইছে?
না, কিছু ওভাবেও রইছে, কিন্তু ওটা কিছু ঘর দুয়ার ভাঙ্গি আরো নষ্ট হইছে।
নষ্ট হইছে, তো আগ থাকি বাগান বাজার আরো দুর্বল হইছে।
দুর্বল হইছে, দুর্বল হইছে, জি।
আচ্ছা, আর এই বাজারটা কিবারে কিবারে হয়?
প্রতি রবিবার মুলাগুল বাজার হয় বৃহস্পতিবার, আর এই বাজার হয় রবিবারে।
এই বাজারর সবচেয়ে পুরাতন ব্যবসায়ী যাইন আমরার সুফি মিয়া, তাইন ইখানো তান দোকানটাও এখন পর্যন্ত টিকিয়া রইছে। আর দোকানো দেখরানি চা, খুব সুন্দর লাল চা হয়, এটা চা বাগানর, লুবাছড়া চা বাগানর চার চা এটা। তো এই বাজারটা একটাও দোকানও পুরানা, আর খুব সুন্দর এই দোকানটা। দেখরানি আরো ভাইয়াইন আছইন, সব চা খাওয়াত আইছইন। আর আমরাও বিকালবেলা চা খাওয়াত আইছি, ইনশাল্লাহ আপনারাও যাইন যেখান থাকি দেখরা বা পরবর্তীতে দেখবা, আপনারাও আইন জানি বাগান বাজারও এই আমরার সুফি মিয়ার চার দোকানো আইলে আপনারা ঠিক ওভাবে চা খাইতা পারবা। আর আপনারা ভালা থাকউক্কা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।